আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 55 পৃষ্ঠার কাজটি করব, অদৃশ্য প্রতিবেশী অধ্যায়ে। আচ্ছা শিক্ষার্থীরা, গতানুগতিক ধারা থেকে বের হলে কেমন হয়? সবাই তো সেই কোভিড-19-এই পড়ে আছে। সবাই একটা সংক্রামক রোগ দিলে দেখতেছে লিখতেছে কোভিড-19। চলো আজকে আমরা নতুন কিছু করার ট্রাই করি। কোভিড-19, ডায়রিয়া, ডেঙ্গু এগুলো ছাড়া কি মানুষের সংক্রমণ রোগ হয় না? তুমি একটু তোমার বাহিরে চোখ রেখেই দেখো, জিজ্ঞেস করেই দেখো, বেশিরভাগ মানুষ যারা মাদ্রাসা, হোস্টেল এইসব জায়গায় বসবাস করে তাদের এই রোগটা বেশি হয়। বাসাতেও যারা স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাস করে তাদের এই রোগটা বেশি হয়। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্ক্যাবিস। আর স্ক্যাবিস হচ্ছে এক প্রকার চুলকানি। আজকে আমাদের যে সংক্রামক রোগের নামটা দিয়েছি তার নাম হচ্ছে স্ক্যাবিস। চলো আজ আমরা একটা ইউনিক অ্যাসাইনমেন্ট তৈরি করে ফেলি। পৃষ্ঠা 55, ছক 1। দলের নাম দিয়েছি কুসুম, এলাকার ঠিকানা শিবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। সংক্রামক রোগের নাম, এ সংক্রামক রোগে আক্রান্ত লোকের সংখ্যা, কোন অণুজীব এ রোগের জন্য দায়ী, এ সংক্রামক রোগের লক্ষণ কি কি, কিভাবে সংক্রামক প্রতিকার ও প্রতিরোধ করা যায়। চলো শিক্ষার্থীরা, সংক্রামক রোগের নাম হিসেবে নিয়েছি স্ক্যাবিস। স্ক্যাবিস স্ক্যাবিস এক প্রকার চুলকানি। এই সংক্রামক রোগে আক্রান্ত লোকের সংখ্যা প্রায় 207 জন। কোন অণুজীব এই রোগের জন্য দায়ী? সার্কোপটেস স্ক্যাবি। সার্কোপটেস স্ক্যাবি রোগের জন্য এটা হচ্ছে, এই অণুজীবের জন্য এই রোগটা হয়। এই সংক্রামক রোগের লক্ষণ হচ্ছে একটানা চুলকানি, ত্বকে ফুসকুড়ি ওঠা, ত্বকে ক্ষতের সৃষ্টি হওয়া, রাতে অধিক চুলকানি হওয়া। কিভাবে এই সংক্রামকের প্রতিকার ও প্রতিরোধ করা যায়? ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ ও লোশন ব্যবহার করা, গাদাগাদি ও স্যাঁতস্যাঁতে পরিবেশ এড়িয়ে চলা, সংক্রামিত ব্যক্তির প্রত্যক্ষ স্পর্শে না আসা। শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি তোমাদের একটি ইউনিক ছক পূরণ করে দিতে, যে সবাই একই রকম লিখলে কেমন লাগে। রোগের কি অভাব রয়েছে পৃথিবীতে? না, আমাদের সমাজেও রয়েছে অনেক রোগ। ধন্যবাদ শিক্ষার্থীরা।